আচ্ছা, তোমাকে একটা আমি রিকোয়েস্ট করছি, তুমি কিন্তু নলকটা পরতে পারো, নলক পরলে তোমাকে খুব সুন্দর লাগবে। হ্যাঁ না, আচ্ছা, তো কোনো কোম্পানির সাথে আছে?
নলক কিন্তু আমার ওখানে চলবে না। হ্যাঁ,
আচ্ছা, তো কোম্পানিতে চলবে না বলে যাই হোক দরকার নেই। তো এখন আমি কি করব?
এখন আমাকে শুধু নাকটা ফুটিয়ে দাও।
আচ্ছা, নাক তো ফুটো করা ছিল।
ছিল কিন্তু বন্ধ হয়ে গেছে,
আচ্ছা, কতদিন পরনি?
এক মাস হয়ে গেছে।
এক মাস হয়ে গেছে, এটা বন্ধ হয়ে গেছে তাই তো?
হুম।
তো দেখি আমি একবার।
তুমি দেখো পারো না কি করতে।
তুমি তোমার নোজ হেয়ার আছে, ওগুলোকে ওয়াক্স করা দরকার বা কাটার দরকার।
হ্যাঁ, ওইগুলো করিয়ে দাও।
এখন ওগুলোর ওগুলো দিনের বেলা, ওগুলোর জন্য দিনের বেলা আসার দরকার। তুমি তো কালকে শ্যাম্পু করতে আসছো,
হ্যাঁ, কালকে আসছে, তাহলে কালকেই করে।
কালকে তো তুমি শ্যাম্পু করতে আসছো, তাহলে কালকে আমি তখন নোজ হেয়ার কাটটা করে দেবো ওখানে সুন্দর করে।
হুম।
ওর নাকে প্রচুর হেয়ার আছে,
আবার এইদিকে
প্রচুর।
ঠিক আছে?
কপালে এদিকেও দেখো, এই দেখো দেখো।
আমার শুধু নাকে না, আমার এখান দিয়ে ছিল গোপের মতো।
হ্যাঁ হ্যাঁ, আপার লিপ।
আমি ভ্যাক্সি করে দিই দেখো।
আচ্ছা, তো ফেস সেভ করতে পারো তো, ওই ভ্যাক্স করা যায়, ওই ফেস সেভ করাতে সেই একই, সেই একই জিনিস।
হ্যাঁ, না না না,
তুমি ওটা ভ্যাক্স করলে তোমার লাগে, রেজার চালালে আর লাগে না, এই সেম জিনিস।
প্রচুর, এই আমার এখানে প্রচুর। হুম।
এটা করা ছিল তো, কোনো প্রবলেম হয়েছে?
না হয়নি।
হুম।
ঠিক আছে, কোনো প্রবলেম হয়নি তো।
কিন্তু আবার অনেক জায়গায় করেছি, আমিও রেজার চালিয়েছি, কিন্তু আমার মোটা মোটা সব চুলগুলো না তাড়াতাড়ি
হুম,
হুম।
উঠে যায়।
না না, ওগুলো হবে না, ওগুলো ওগুলো ফালতু কথা।
কেমন আছো?
শোনো আমার কথা শোনো, তো কালকে তুমি আসো, আমি দেখছি কালকে ওটার জন্য কি করতে পারি।
হুম। হুম।
তো চলুন এখন আমি NosePiercing করে দিচ্ছি, ঠিক আছে?
হুম।
এই সরি, নোজ পিন মানে ফুটো করছি, নাকটা ফুটো করছি, যে আগে হয় কি না, তারপর সেই বুঝে সব কিছু।
তোমাকে তো সকালে দাদা ফোন, ওর বাবা ফোন করেছে, যদি টাইমে তুমি বলতে পারো।
যদি হয়ে যায় তো ভালো।
বললো তো, ওই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
চলো,
হয়ে গেছে,
হুম,
হ্যাঁ
বেঁচে গেছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠিক করে দিই, ব্যাস হ্যালো,
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
ঠিক আছে, বেঁচে গেছি।
তো দেখলেন দেখলেন যেহেতু এক মাস আগে। তো নমস্কার বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার সাথে আছে ম্যাম। তো চলুন ম্যামের সাথে পরিচয় করিনি। ম্যাম নামটা?
हाय, मैं मंदिरा हूँ।
হ্যালো, আচ্ছা,
एक्चुअली मैं मुंबई से आया हूँ।
হুম,
ওকে,
তো হিন্দি বলতে পারো, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে। না, আমি বলছি আমি বাঙালি অ্যাকচুয়ালি, আমি এখানেই থাকি, এখানকারই বউ, কিন্তু আমি মুম্বাইতে চলে গেছি, ঘুরতে এসেছি এখানে সুমনদার দোকানে এসেছি।
মুম্বাই থাকা হয়।
মানে এখানে সুমনদা ভালো ফেসিয়াল করে, চুলও কাটায়, মানে ওনার কাছে অনেক ভালো কোয়ালিটির সব কিছু আছে। তো আমিও আজকে এসেছি চুলটা কাটাতে।
তুমি কি এর আগে আমার কাছে এসেছিলে?
না, আমি এর আগে আসিনি, আমার বোন এসেছিল, তো বোন আমাকে বলেছে যে
বোন, বোন বলতে বোনের সাথে এবারে যে রিয়া ম্যাডাম মুখে প্যাক লাগিয়ে বসে আছে, তো সেই ফাঁকে আমি ভাবলাম কি, তো চলুন এই ম্যাডামের আমি নোজ পিনটা করে দিই।
এই যে বোন, আমার রিয়া বোন অ্যাকচুয়ালি।
তো আচ্ছা, তোমাকে একটা আমি রিকোয়েস্ট করছি, তুমি কিন্তু নলকটা পরতে পারো, নলক পরলে তোমাকে খুব সুন্দর লাগবে।
তো
হ্যাঁ না, আচ্ছা, তো কোনো কোম্পানির সাথে আছে?
নলক কিন্তু আমার ওখানে চলবে না। হ্যাঁ,
আচ্ছা, তো কোম্পানিতে চলবে না বলে যাই হোক দরকার নেই। তো এখন আমি কি করব?
এখন আমাকে শুধু নাকটা ফুটিয়ে দাও।
আচ্ছা, নাক তো ফুটো করা ছিল।
ছিল কিন্তু বন্ধ হয়ে গেছে,
আচ্ছা, কতদিন পরনি?
এক মাস হয়ে গেছে।
এক মাস হয়ে গেছে, এটা বন্ধ হয়ে গেছে তাই তো?
হুম।
তো দেখি আমি একবার।
তুমি দেখো পারো না কি করতে।
তুমি তোমার নোজ হেয়ার আছে, ওগুলোকে ওয়াক্স করা দরকার বা কাটার দরকার।
হ্যাঁ, ওইগুলো করিয়ে দাও।
এখন ওগুলোর ওগুলো দিনের বেলা, ওগুলোর জন্য দিনের বেলা আসার দরকার। তুমি তো কালকে শ্যাম্পু করতে আসছো,
হ্যাঁ, কালকে আসছে, তাহলে কালকেই করে।
কালকে তো তুমি শ্যাম্পু করতে আসছো, তাহলে কালকে আমি তখন নোজ হেয়ার কাটটা করে দেবো ওখানে সুন্দর করে।
হুম।
ওর নাকে প্রচুর হেয়ার আছে,
আবার এইদিকে
প্রচুর।
ঠিক আছে?
কপালে এদিকেও দেখো, এই দেখো দেখো,
আমার শুধু নাকে না, আমার এখান দিয়ে ছিল গোপের মতো।
হ্যাঁ হ্যাঁ আপার লিপ।
আমি ভ্যাক্সি করে দিই দেখো।
আচ্ছা, তো ফেস শেপ করতে পারো তো, ওই ভ্যাক্স করা যায়, ওই ফেস শেপ করাতে সেই একই, সেই একই জিনিস।
হ্যাঁ, না না না,
তুমি ওটা ভ্যাক্স করলে তোমার লাগে, রেজার চালালে আর লাগে না, এই সেম জিনিস।
প্রচুর, এই আমার এখানে প্রচুর। হুম।
এটা করা ছিল তো, কোনো প্রবলেম হয়েছে?
না হয়নি।
হুম।
ঠিক আছে, কোনো প্রবলেম হয়নি তো।
কিন্তু আবার অনেক জায়গায় করেছি, আমিও রেজার চালিয়েছি, কিন্তু আমার মোটা মোটা সব চুলগুলো না তাড়াতাড়ি
হুম,
হুম,
উঠে যায়।
না না, ওগুলো হবে না, ওগুলো ওগুলো ফালতু কথা।
<chuckles>
তাহলে তো
শোনো আমার কথা শোনো, তো কালকে তুমি আসো, আমি দেখছি কালকে ওটার জন্য কি করতে পারি।
হুম। হুম। হুম।
তো চলুন এখন আমি NosePiercing করে দিচ্ছি, ঠিক আছে?
হুম।
এই সরি, নোজ পিন মানে ফুটো করছি, নাকটা ফুটো করছি। তো চলুন আমি জেলটা দিয়ে দিচ্ছি। আমি একবার ট্রাই করব, যেহেতু ম্যাম বললো এক মাস আগে ফুটো করেছে, তো সেই ফুটোটা বল যেহেতু এক মাস হয়েছে, তো একবার আমি একবার আমি গান শট মানে ই করার আগে আমি একবার দেখে নেব যে আমার যে জুয়েলারিটা আছে সেটা যদি হয়ে যায় তাহলে আমি আর গান শট করবো না, আর যদি না হয় তখন আমাকে গান শট করতে হবে।
তোমাকে শুধু ফুটো করে তোমার লাগবেই না।
তো আমি অবশ করা জেলটা দিয়ে নিলাম, ওটা থাক।
হুম।
এবার আমি কিছুক্ষণ বাদে আমি
মানে আগে ওটা দিয়ে ট্রাই করে নিলে বোঝা যাবে যে
হ্যাঁ আমি ওটা দিয়ে আগে যে জুয়েলারি আছে সেটা দেখে, এই যে ওর যেটা আছে এইখানে দিতে হবে, আমি ফুটো করব, একবারে সোনারটা সেট করে নিয়ে বেরিয়ে চলে আসবে, বুঝতে পারলা? এবার এর মধ্যে ওইটা সোজা দরকার, ওটা ব্যাকা হলে হবে না। এইটা এটা সার্জিক্যাল একদম পুরো, কোনো ইনফেকশন হবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার সাথে ক্যামেরায় আছে এখন কিন্তু বর্ষা, অনেকদিন বাদে এসছে, বর্ষা ষষ্ঠী খেয়ে একদম রিল্যাক্স এসছে, ঠিক আছে?
এই যে অনেক বড় তো।
কি বড়, এগুলো এরকমই হয়, এগুলো এরকমই হয়।
দেখি
এই তো সোনার ডাল একদম পুরো গোল্ড, কি ঠিক আছে না?
এগুলো বড় হয়, পরে তুমি ইয়ে করা যাবে।
এই এইগুলো বড় নয়, এগুলো পরে তুমি করে নিতে পারবে।
হ্যাঁ, এটা তোমার বর্তমান দিয়ে
এই এই যে পুরো সেটিং কেমন লাগছে? ফস্তা হেভি লাগবে, ঠিক আছে। আচ্ছা আরেকটা কথা, এটা করে দিলে ডলাডলির একটা কেস আছে তো,
ওটাই আমার কথা হচ্ছে এটা।
এ তোমরা যা কাজ নিয়ে এসছে দশটা বেজে যাবে। এইদিকে একটা লাগিয়ে রেখে দিয়েছি, এবার আমি ভাবছি এই ফাঁকে, আচ্ছা এই জায়গাটাকে আমি একটু বাঁচিয়ে ডলবো, ঠিক আছে?
হুম।
তো চলুন বন্ধুরা আমি একবার দেখে নিই, না ধরো এটা ধরো, আমি একবার দেখে নিই যে আগে হয় কি না, তারপর সেই বুঝে সব কিছু।
তোমাকে তো সকালে দাদা ফোন, ওর বাবা ফোন করেছে, যদি টাইমে তুমি বলতে পারো।
যদি হয়ে যায় তো ভালো।
বললো তো, ওই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
চলো।
হয়ে গেছে,
হুম,
হ্যাঁ
বেঁচে গেছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠিক করে দিই, ব্যাস হলো,
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
ঠিক আছে, বেঁচে গেছি।
তো দেখলেন দেখলেন যেহেতু এক মাস আগে বন্ধ হয়েছে, তো যার জন্য আমি দেখলাম যে যে গান শট লাগবে না, কারণ আমি জানি এক মাস যেহেতু হয়েছে, তো অনেকগুলোই তো করলাম প্রায়, তো
সোনারটা কোনদিনও বন্ধ হয় না।
কি বলো তো, ওটাই পর্দাটা ই হয়ে গেছিল, ওটাই কেটে বেড়ে গো কেটে বেড়ে গেছে।
পর্দাটা আমি কেটে দিলাম। তো এইবার আমি গুজিটা লাগিয়ে দিচ্ছি,
আর ওটা তো আমি সে জোর পাই না ঢোকানোর,
আহ ব্যাস। বলো।
এবার অন্যরকম লাগছে।
হ্যাঁ
করোনা অনেকদিন না, এই যে এই না করোনা যে।
ও এক মাস হয়ে গেল পড়িনি।
হ্যাঁ।
আচ্ছা, তোমার নামটা বলেছিলে? আচ্ছা, মন্দিরা দাস।
মন্দিরা দাস,
তো ঠিক আছে, তো কেমন লাগলো?
খুব ভালো লাগলো, কমসে কম একটু ব্যথা থেকে তো বেঁচে গেলাম।
কোনো ব্যথা লাগলো? হ্যাঁ, বন্দুক দিয়ে শট করলে অনেক লাগতো, ঠিক আছে, এটাতে কিন্তু লাগলো না।
আর বন্দুক দিয়ে আমার ফার্স্ট টাইম ছিল, ভয়ও লাগছে।
তো যাই হোক, ভালো লাগলো তো? তো টাটা।
হুম, বাই।
হুম।